ট্যুরে যেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় সমুদ্র সৈকতে তাহলে তো আর কোনো কথাই নেই। আমার আজকের ভিডিওটিও হচ্ছে সেরকমই একটা প্লেস নিয়ে। আপনারা অলরেডি হয়তো অনেকেই বুঝে গেছেন আমি কোন জায়গার কথা বলছি। এটি আর অন্য কোনো জায়গা নয়, আমাদের বাংলাদেশের সবার প্রিয় একটি সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত। Welcome back to my another new video. আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমার আজকের ভিডিওটি দেখে আপনাদের সবারই অনেক ভালো লাগবে এই আশা নিয়েই আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিডিওটি শুরু করার আগে আরও একটি কথা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনোই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং অল নোটিফিকেশনটি ক্লিক করে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের ভ্রমণ যাত্রাটি শুরু হচ্ছে সাভারের নবীনগর বাস স্ট্যান্ড থেকে। আমরা সবাই অলরেডি অনেক লেট, বাস আমাদের জন্য প্রায় আধা ঘন্টা যাবত এখানে এসে দাঁড়িয়ে আছে। আর আমরা যেহেতু মোট 12টি টিকিট কেটেছি এবং আমাদের পরিচিত লোক ছিল, এই কারণে ওনারা একটু দাঁড়িয়েছে, খুব একটা মাইন্ড করেনি। তো এখন আমরা সবাই মিলে বাসে উঠছি। এখন রাত 9টা বাজে। দেখা যাক আমরা সকাল কয়টার মধ্যে কক্সবাজার পৌঁছাতে পারি। আজকে আমাদের টিমে অনেকগুলো সদস্য রয়েছে। আমরা এখানে মোট 3টা ফ্যামিলি এবং আমাদের সাথে আরো 2জন যাচ্ছে সিঙ্গেল। তো ছোট বড় বাচ্চা সহকারে সব মিলিয়ে মোট 18 জনের একটা টিম। তো আমরা সবাই আল্লাহর নাম নিয়ে বাসে উঠছি। আশা করছি একটা সেফ জার্নি হবে। আজকে আমরা যে বাসের টিকিট কেটেছি এটা হচ্ছে একটা স্লিপার কোচ। যেহেতু আমাদের সাথে অনেকগুলো বাচ্চা রয়েছে এই কারণে আমরা আগে থেকেই ডিসিশন নিয়েছিলাম স্লিপার বাসের টিকিট কাটবো, তাহলে বেবিদেরকে নিয়ে যেতে আমাদের অনেকটাই সুবিধা হবে। আর বেবিরা যেহেতু ঘুমিয়ে পড়বে তো ওদেরকে নিয়ে আর কোলে রাখতে হবে না, এই জন্য আজকে আমরা স্লিপার বাসের টিকিট কেটেছি। তো এখন আমরা সবাই মিলে আমাদের সিটগুলো বুঝে নিলাম। আমাদের যেহেতু 12টা টিকিট রয়েছে সেজন্য আমরা সবাই সিটগুলো বুঝে নিলাম। আমাদের নিচে সিট রয়েছে মোট 4টি, আর যেহেতু আমাদের সবার সাথেই বেবি ছিল এই কারণে আমরা উপরের সিটগুলো নেইনি। উপরের সিটগুলো আমরা ক্যান্সেল করে নিচের সিটগুলো নিয়েছি, যাতে বেবিদেরকে নিয়ে জার্নি করতে আমাদের সুবিধা হয়। এবং আমাদের সাথে যারা সিঙ্গেল ছিল তারা কিন্তু সিঙ্গেল সিটগুলো নিয়েছে উপরে।
রাত 3টা বাজে আমাদের বাসটি একটা হোটেলে এসে থামলো এবং 20 মিনিটের জন্য হোটেল বিরতি দিল। এখন আমরা সবাই এই হোটেল থেকে ফ্রেশ হয়ে নিব এবং হালকা পাতলা কিছু নাস্তা করে নিব। এই যে দেখেন, এইদিকে আমাদের তাহামণি বসে আছে, ওর ঘুম এখনো ভাঙেনি। আমরা সবাই এখানে পরোটা এবং ডাল ভাজির অর্ডার দিয়েছি। আমরা সবাই অলরেডি খাওয়া দাওয়া শেষ করে বাসের কাছে চলে এসেছি। আর এখানে এসে দেখছিলাম অনেকগুলো পাখি ডাকাডাকি করছে এই মধ্যরাতেও, কারণ এখানে যে লোকজনের কোলাহল, তাদের তো ঘুমিয়েও শান্তি নেই। আর আজকে আমরা এই যে সেন্ট মার্টিন পরিবহনের বাসটি দিয়ে কক্সবাজার যাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বাসটি আবারও ছেড়ে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আমরা সবাই সেফলি কক্সবাজার এসে নেমেছি। আর এখন আমরা অটো নিয়ে নিচ্ছি, যেহেতু আমরা ঢাকা থেকে কোনো হোটেলের রুম বুকিং করে আসিনি, তো এখন আমাদেরকে হোটেল খুঁজতে হবে। আর এখানে আমরা কয়েকটা হোটেল দেখার পরে এই হোটেলটা মোটামুটি আমাদের কাছে ভালো লেগেছে, এজন্য এখানে দেখা হচ্ছে যে রুমগুলো আমরা এখানে নিব কিনা। আর এখানে আমাদের সব বেবিরা খেলাধুলা করছিল, তারা তো অনেকটা লং জার্নি করে এসেছে। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি, আমাদের বাসটা কক্সবাজার এসে পৌঁছেছে সকাল 11টায়, তো অনেক লেট, অন্য কোনো সময় আমাদের এতটা টাইম লাগেনি। আর এই যে হোটেল থেকে আমাদেরকে welcome drinks দেওয়া হলো, এখানে সবাই welcome drinks নিল। আর আমাদের রুম কনফার্ম হয়ে গেছে, আমরা এই হোটেলের রুমগুলোই নিচ্ছি। তো এখন যে কাগজপত্রগুলো করা বাকি সেগুলো তারা করছে, আর আমরা এখানে ওয়েট করছিলাম। আমরা এখন রুমে যাচ্ছি। আমাদের রুমগুলো হচ্ছে তিনতলায় এবং আমাদের সাথে বাকি যারা এসেছিল তাদের রুমগুলো দোতলায়। আমরা আজকে এই রুমটি নিয়েছি, আর এটা হচ্ছে কাপল বেডের একটি রুম। এদিকে দুইটা সোফা রয়েছে, একটি টি টেবিল রয়েছে, আর এখানে হচ্ছে আরো একটি টেবিল রয়েছে, সাথে একটি ড্রেসিং টেবিল রয়েছে, আর তার পাশেই রয়েছে একটি আলমারি, আর এখানে যে টিভি রয়েছে। আর আজকে আমাদের এই রুমটির প্রাইস পড়েছে মেবি 3000 টাকার মতো, আমি শিওর না, হয়তো 3000 টাকাই হবে।
৩,০০০ টাকার মধ্যে রুমটা মোটামুটি ভালোই আছে। তবে আমরা যেহেতু সিজনে এসেছি, এখন হচ্ছে ঈদের সপ্তম দিন, এই কারণে হয়তো প্রাইসটা একটু বেশি। তবে অন্যান্য সময় যদি আসা যেত, দেখা যেত এই রুমটি ২,০০০ টাকার মধ্যে পাওয়া যেত। এইটা হচ্ছে এই রুমের বেলকনি, আর ওই যে গাছগুলো দেখা যাচ্ছে ওই গাছগুলোর পিছনেই কিন্তু সমুদ্র। আমরা সমুদ্র থেকে একটু দূরে হোটেল নিয়েছি। আমরা সবাই অলরেডি হোটেল থেকে ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেতে চলে এসেছি। দুপুরের খাবার শেষ করার পর আমরা সমুদ্র দেখতে যাব। যেহেতু আজকে আমাদের জার্নিটা অনেক বেশি লং ছিল, অন্যান্য সময় সর্বোচ্চ সকাল ৮টার মধ্যে আমরা কক্সবাজার এসে পৌঁছেছি। তো আজকে আমাদের জার্নিটা অনেক বেশি লং ছিল। এই যে এখন আমরা সমুদ্র দেখতে চলে এসেছি। অলরেডি ঈদের ছুটি কিন্তু প্রায় শেষ, এরপরেও কিন্তু কক্সবাজারে অনেক লোকজনের ভিড় রয়েছে। আর আমরা কিন্তু ইচ্ছে করে একটু লেট করে এসেছি, কেননা ঈদের তৃতীয় অথবা চতুর্থ দিন যদি আসতাম তাহলে দেখা যেত যে অনেক সময় অনেক হোটেলেই রুম বুকিং থাকে, রুম খুঁজে পাওয়া যায় না, তো অনেকটা প্যারা নিতে হয়। এই কারণে আমরা একটু লেট করে এসেছি যাতে কোনো প্রবলেম না হয়। তো এখানে এসে দেখছি এখনো কিন্তু অনেক লোকজন রয়েছে। আর অনেক দিন পর কক্সবাজারে আসলে সর্বপ্রথম এখান থেকে যদি সমুদ্রটা দেখা যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। মনে হয় কখন সমুদ্রের কাছে যাব, রাস্তা যেন আর শেষই হচ্ছে না। এই ফিলিংসটা আপনাদের কার কার ভিতরে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কিন্তু দূর থেকে সমুদ্র দেখলেই, মানে প্রথম দিন যেদিন আসি কক্সবাজারে, তো সেই দিন কিন্তু মনে হয় কখন সমুদ্রের কাছে যাব, রাস্তা যেন আর শেষই হচ্ছে না। আমরা এসে এখান থেকে কিছু পিক তুলে নিচ্ছিলাম। আমাদের সবার অলরেডি পিকগুলো তোলা শেষ। এখন আমরা একটা স্পিড বোট নিয়ে নিলাম, সমুদ্রে যাব এই জন্য। স্পিড বোটে ওঠার পরেও আমার মনটা অনেকটাই খারাপ হয়ে যায়, কেননা আমি স্পিড বোটে উঠে ভিডিও করতে চাচ্ছিলাম। তো স্পিড বোটের যে ভাইয়াটা, উনি বলছিল যে ভিডিও করা লাগবে না, রিস্ক আছে, আপনি ফোনটা আমাদের কাছে দেন, আমি ভিডিও করে দিব। তো আমার কাছে ওনাদের ভিডিও কোয়ালিটিটা ভালো লাগেনি, এজন্য মনটাও একটু খারাপ হচ্ছিল।
আলহামদুলিল্লাহ, বোট রাইডিং শেষে সেফলি নামতে পেরেছি। আমরা সবাই মিলে সন্ধ্যার দিকে বিচে যে মাছের দোকানগুলো বসে এখানে চলে এসেছি আর সবাই মিলে মাছ পছন্দ করছিলাম। আজকে আমরা ফিশ ফ্রাই খাবো এবং মাছের বারবিকিউ খাবো, এই কারণে সবাই মিলে মাছ পছন্দ করছিলাম যে কোন মাছগুলো নেওয়া যায়। এখানে আমরা অনেকগুলো দোকানে ঘুরে দেখছিলাম। অবশেষে অনেকগুলো দোকান ঘুরে দেখার পর আমরা এই দোকান থেকে একটা অক্টোপাস, একটা কাঁকড়া এবং একটা পোয়া মাছ নিয়ে নেই। এই মাছটার নাম আসলে পোয়া মাছ কিনা সেটা আমার খেয়াল নেই, তবে মেবি মনে হচ্ছে এইটাই হবে। তো এখন এই মাছগুলোকে কেটে পরিষ্কার করা হবে এবং ফ্রাই করা হবে। আমরা আগে যে মাছগুলো নিয়েছি সেগুলো রেডি করা হচ্ছে রান্না করার জন্য। আর এই যে এখান থেকে এই দুইটা রূপচাঁদা মাছও আমরা নিয়ে নিলাম, এটাও ফ্রাই করা হবে, এটা আমরা হোটেলে গিয়ে খাবো। আমরা অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের মাছগুলো ফ্রাই করে নিয়ে আসা হয়েছে। এখন আমরা সবাই এগুলো টেস্ট করে দেখব কেমন হয়েছে।
আর এগুলো হচ্ছে সে রূপচাঁদা মাছগুলো, এগুলো পিস করে ফ্রাই করা হয়েছে। আর এই মাছগুলো আমরা হোটেলে নিয়ে এসেছি। আর এই যে এদিকে কাঁকড়া এবং অক্টোপাস, এগুলো আমরা হোটেলে নিয়ে এসেছি। আর বাকি মাছগুলো আমরা বিচ পাড়েই খেয়েছিলাম সবাই মিলে। এই মাছগুলো হোটেলে নিয়ে আসা হয়েছে। এখন হোটেলে বসে আমরা এগুলো খাচ্ছি। এটা হচ্ছে কক্সবাজারে আমাদের সেকেন্ড ডে। আজকে সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করে সকাল 11টার মধ্যে বিচ পাড়ে চলে এসেছি, কেননা আজকে আমাদের ইনানি বিচ যাওয়ার কথা আছে। এই কারণে এখানে 1-2 ঘন্টা সময় কাটিয়ে এরপর আবার হোটেলে যেয়ে রেডি হতে হবে। তো আমরা সবাই এই যে এখান থেকে ঘোড়া নিয়ে নিচ্ছিলাম। আমাদের আবিদ কিন্তু প্রথমে একটু ভয় পাচ্ছিল, পরে কিন্তু খুব এনজয় করছিল। আবিদ এবং তার বাবা ঘোড়া নিয়ে ঘুরছিল, আর আমি এইদিকে তাহামনির কিছু ফটোশুট করিয়ে নিচ্ছিলাম। বিচে নামার কিছুক্ষণ পর আমাদের আবিদ যেন কিভাবে এই গাড়িটা দেখে ফেলেছে। এখন সে তো অনেক গাড়ি পাগল, আর এত বড় গাড়ি দেখে সে তো মনে করেছে এটাও খেলনা গাড়ি, তো এই গাড়িতে তো চড়াই যাবে। তো তার বায়না হচ্ছে তাকে এই গাড়িতে উঠাতেই হবে। তো এখন এখান থেকে আমরা একটা গাড়ি নিয়ে নিলাম। এখন ওরা এই গাড়িতে চড়ে কিছুক্ষণ বিচ পাড়ে ঘুরবে। বিচ থেকে হোটেলে এসে আমরা সবাই ফ্রেশ হয়ে এখন যাব দুপুরে লাঞ্চ করতে। তো আমাদের এখনো কয়েকজন আসা বাকি আছে, আমরা তাদের জন্যই নিচে ওয়েট করছিলাম। সবাই আসলে আমরা একসাথে লাঞ্চ করতে যাব। তবে আজকে আমাদের ইনানি বিচ যাওয়ার প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে, আগামীকালকে যাব। যেহেতু আজকে অনেক লেট হয়ে গেছে, অলরেডি 2টা বাজে। তো এখন গেলে তো আর হচ্ছে আমরা ভালোভাবে সবকিছু দেখতে পারবো না। তো এখান থেকে এখন আমরা আমাদের হোটেলের নিচেই যে রেস্টুরেন্টটা ছিল এখান থেকে আমরা লাঞ্চটা করে নিচ্ছি। আর আমাদের আবিদ তো খুবই দুষ্টামি করছিল, ওকে নিয়ে একদমই খাওয়া যায় না।
দুপুরে লাঞ্চ করার পর আমরা সবাই একটু রেস্ট নিয়ে বিকেল বেলা এসেছি বিচ পাড়ে। আর আজকে বিকেল বেলা বিচ পাড়টা আসলে অনেক সুন্দর ছিল। আমরা সূর্যাস্ত দেখতে পারিনি, তবে এসে দেখছিলাম যে সূর্যটা অলরেডি অস্ত যাচ্ছে। আর দেখেন ওয়েদারটা কত সুন্দর, এখানে কিন্তু কোনো এডিটিং করা নেই, একদম যে রিয়েল সমুদ্রের যে সিনটা ছিল ওইটাই আমি আপনাদের সাথে তুলে ধরেছি। এখানে আমি কোনো প্রকার এডিটিং করিনি। আর এখন হচ্ছে রাত হয়ে গেছে, তো রাত্রের বেলা এখন আমরা ভাবছিলাম যে কালকে যেহেতু ইনানি বিচ যাব আর হচ্ছে তখন আর কেনাকাটা করার সময় পাবো না, এজন্য আজকে আমরা এখান থেকে কিছু কেনাকাটা করব। তাই আমরা অবশেষে একটা পরিচিত দোকান পেয়ে যাই, যে দোকান থেকে কিনা এর আগেও অনেকবার আচার এবং চকলেট নেওয়া হয়েছিল, কেনাকাটা করা হয়েছিল। তো খুঁজতে খুঁজতে সেই দোকানটা পাওয়া গেছে। এখন আমরা এই দোকান থেকে অনেকগুলো আচার, চকলেট এগুলো কিনে নিব। তো দেখছিলাম যে কোন কোনগুলো নেওয়া যায়, আর আমরা যেগুলো চয়েস করে দিচ্ছিলাম সেগুলো আলাদাভাবে রাখা হচ্ছিল। আর ওনারা আমাদেরকে একটু টেস্টও করাচ্ছিল যে খেয়ে দেখেন এগুলো কেমন হবে। তো আমরা এই যে খেয়ে দেখছিলাম, এটা হচ্ছে একটা রসুনের আচার। আর এই যে এদিকে আমি হচ্ছে কিছু বালাচাও দেখছিলাম, চিংড়ির বালাচাও। এই যে ওনারা বলল যে এই দুইটা বালাচাও নাকি ভালো হবে, এই দুইটা ব্র্যান্ডের, তো এই দুইটাও হচ্ছে নিয়ে নিলাম। আমরা কিন্তু একটা দুইটা আচার টেস্ট করতে করতে অনেকগুলো আচার কিনে ফেলেছি। আর এদিকে আমাদের আবিদ অনেক ডিস্টার্ব করছিল, এই কারণে হচ্ছে ভালোভাবে আচারগুলো দেখতে পারিনি। তো ওনারা যেটা ভালো বলছিল আমরা সেটাই নিয়ে নিচ্ছিলাম। আর সবগুলো আচার তো ইনটেক ছিল, সবগুলো আচার আর কি খুলে দেখা যাচ্ছিল না, যেগুলো খোলার মতো অবস্থা ছিল সেগুলো থেকে ওনারা আমাদেরকে টেস্ট করাচ্ছিল, আর বাকিগুলো হচ্ছে আমরা ওনাদের মুখের কথার উপরে ভিত্তি করে নিয়ে নিচ্ছিলাম। তো আমাদের অনেকগুলো আচার অলরেডি নেওয়া হয়ে গেছে, এরপর ওনারা আরো আচার দেখাচ্ছিল। আর এই যে এদিকে এখন আমাদের তাহামুনি তো চকলেটের পাগল, ও হচ্ছে অনেকগুলো চকলেট নিয়ে নিচ্ছে এখান থেকে, ওর ইচ্ছা মতো ও যেটা বলছে সেটাই ওকে দেয়া হচ্ছে।
এই চকলেটগুলোর মধ্যে তাহামনি আগেও বেশ কিছু চকলেট খেয়েছিল, ও সেগুলোই খুঁজে খুঁজে বের করছিল আর দোকানদারকে দেখাচ্ছিল যে এটা দেওয়ার জন্য। তো ও কিছু নিয়ে নিয়েছে এবং দোকানদার ভাইয়াটাও ওনার পছন্দ মতো কিছু দিয়েছে, বলেছে যে এটা নাও ভালো হবে। তো আমরা তো আর সবগুলো টেস্ট করতে পারছি না, চকলেটগুলো সব দেখাও যাচ্ছিল না। সামান্য কিছু চকলেট যেগুলো বাইরে ছিল সেগুলো তারা একটু টেস্ট করিয়েছে, আর বাকিগুলো তাদের কথার ভিত্তিতেই নেওয়া হচ্ছিল। প্রথমে যেহেতু বলেছি পরিচিত দোকান, এই কারণে। আর সবগুলো চকলেটের প্যাকেটের উপর থেকে দেখলেই কিন্তু মনে হচ্ছে যে এটা টেস্ট ভালো হবে, আসলে ভিতরে কেমন হবে সেটা তো আর বলা যাচ্ছে না। তবে ওনারা বলছিল যে না, ভালোই হবে। আমরা যেহেতু আগামীকালকে ইনানি বিচ, পাথররানী বিচ এবং হিমছড়ি ঝর্ণা দেখতে যাব, আর সেই ভিডিও ফুটেজগুলো এই ভিডিওতে দেওয়া যাবে না, কারণ কি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং আপনাদেরও দেখতে ভালো লাগবে না। সেজন্য আমি ভেবেছি সেটা নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো কালকে যেখানে যেখানে ঘুরতে যাব। আর আজকের ব্লগটা হচ্ছে এই কেনাকাটা পর্যন্তই। তো আমার আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং একটা শেয়ার করে দিবেন, এবং সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সেগুলো আপনারা দেখতে পারেন। আর অবশ্যই অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। আর এই যে দেখেন এইদিকে আমরা যে আচার এবং চকলেটগুলো কিনেছি সেগুলো এই যে এখানে প্যাকিং করে দেওয়া হচ্ছে। তো অনেকগুলো আচার এবং চকলেট হয়ে গেছে, দেখেন কয়েকটা ব্যাগ হয়েছে। তো এইগুলো এখন বাসায় নিয়ে যেতে অনেক কষ্ট হবে, আমাদের সাথে যেহেতু আরো অনেকগুলো ব্যাগ রয়েছে, তো ঢাকা যখন ফিরবো তখন একটা প্যারাই হয়ে যাবে। তো কিনতে কিনতে কিন্তু অনেকগুলো কেনা হয়ে গেছে। আর এই যে এইখান থেকে আমরা কিছু সামুদ্রিক শুটকিও কিনে নিচ্ছিলাম। তো আপনারা আসলে অবশ্যই চেষ্টা করবেন ভালো কোনো দোকান দেখে এক দোকান থেকে সবকিছু নেওয়ার জন্য। আর সবকিছু একটু দামাদামি করে নেবেন, কারণ ওনারা হচ্ছে অনেক দাম চায়। আর আপনারা যারা কক্সবাজার থেকে কেনাকাটা করেন তারা তো এই বিষয়ে অলরেডি অবগত আছেন, তো একটু দামাদামি করে নেবেন। আর তো এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আশা করছি আপনারা কক্সবাজার নিয়ে যে আমি দ্বিতীয় ভ্লগটি দিব সেটাও দেখবেন এবং আমাদের সবার জন্য অনেক দোয়া করবেন। আর আপনারাও সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।